হ্যালো, আপনারা দেখতেছেন এটা হলো চা পাতা বাগান। এই আমি দেখাইতাছি আপনারা আমাদের মানে ত্রিপুরা চা পাতা বাগান কেমন হয়।
এটা হচ্ছে ত্রিপুরার চা পাতা বাগান। যখনই কেউ ত্রিপুরাতে ঘুরতে যাবে তখন কিন্তু কাঞ্চ সরি মাছমারা চা পাতা বাগানে অবশ্যই ভিজিট করবেন। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এখানটায় আপনি ভিডিও বলুন, পিকচার বলুন, ওয়েদার বলুন, সবই খুব সুন্দর নেচার ওয়েদার। আর যেই কেউ দেখতে চায় এখানটায় গিয়ে আপনারা দেখতে পারবেন, অনেক ভালো ওয়েদার, অনেক সুন্দর দেখতে।
দাঁড়াও দাঁড়াও।
হইছে না এটা।
ওকে, এই দেখো আমাদের ত্রিপুরা চা পাতা বাগান, কি বড় এরিয়া, অনেক হেরা অনেক হেরা। যারা যারা ত্রিপুরাতে আইবা, বাইরে থেকে ভিজিট করবা, ত্রিপুরাতে আইসেরা এই চা পাতা বাগানে আইবা, আমাদের কাঞ্চনপুর শ্রীরামপুরে যাইবা, তারপরে বুদ্ধ মন্দির দেখবা, অনেক কিছু। রিল করা কমপ্লিট হয়ে গেছে গা, কেন এখন সন্ধ্যা হয়ে গেছে গা, দেখতে পাচ্ছেন দিনের আলোটা অনেক ধিমি ধিমি আইতাছে। তখন আমি কমপ্লিট হয়ে গেছে আমার রিল করা, তখন আমি দিদির বাড়িতে যাবো গা, দিদির বাড়িতে যাই।